পুরস্কার করবো দাদা।
তো গাইস, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে যাব বিষ্ণুপুর মেলায়।
তো বন্ধুরা, চলে এসেছি সেই বিখ্যাত বিষ্ণুপুরের মেলা। এখানে পুরানো নতুন সমস্ত ধরনের জিনিস পাওয়া যায়। এই রাস্তার এই পারটা দেখতে পাচ্ছেন, এখানে খাট, টেবিল, চেয়ার, আলমারি সমস্ত ধরনের আসবাবপত্র এইদিকে পাবেন। আর রাস্তার এই পারটায় দেখতে পাবেন সমস্ত ধরনের বাইক, সাইকেল, ক্যামেরা, বিভিন্ন ধরনের পুরানো পুরানো জিনিস এইদিকেও পাওয়া যায়। তো বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো এবং ভিডিওতে প্রতিটা জিনিসের দামও আপনারা জানতে পারবেন। তো এই পুরানো গ্রিলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যদি 100 টাকা কিলো, মানে বাজার দর 100 টাকা কিলো হয়, এখানে হাফ দামে আপনারা পেয়ে যাবেন। এই খাটটা আপনার 25,000 টাকায়, এই খাটটা 30,000 টাকায় আপনারা নিতে পারেন। এই খাটগুলো দেখতে পাচ্ছেন, ওই 25-30 হাজারের মধ্যেই, 10,000-এর মধ্যেও খাট আপনি পেতে পারেন এখানে। এই খাটটা 15,000 টাকা মাত্র। এই খাটটাও 15,000 টাকা দেখেছিলাম। এখানে পুরানো আছে, নতুনও আছে। এই জানালাগুলো নতুন আছে, যেটা আপনাদের পছন্দ হবে নিতে পারেন। এই চেয়ারগুলো পুরানো, এগুলো 500 টাকায়। এই পুরানো হোম থিয়েটার রয়েছে। এই ফোনগুলো দেখতে পাচ্ছেন, অ্যান্ড্রয়েড ফোন, 400-500 টাকায় আপনারা পেয়ে যেতে পারেন। এখানে শোকেস, এই সোফা রয়েছে, সোফাগুলো 5,000 টাকা দাম আছে। এই পুরানো স্টিলের এগুলো 4,000 টাকা, এই পুরানো স্টিলের আলমারিগুলো। এই মেলা প্রতি বছর মাঘ মাসের 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত চলে।
তো বন্ধুরা, এখানে DSLR camera দেখতে পাচ্ছেন, এগুলো 1500 টাকায় আপনারা পেয়ে যেতে পারেন।
5 টাকা। আর সামনে আসুন, আর এগিয়ে আসুন, কত সুন্দর সুন্দর এবার পুরস্কার করবে দাদা। সঙ্গে খেলা, সঙ্গে সঙ্গে ধামাকা লটারি। এখানে নাম্বার আছে, নাম্বারে নাম্বারে মিলিয়ে নিন। ধামাকা লটারি 25শে নেই দাদা, 22শে ছিল, 25শে নেই। ধামাকা লটারি 5 টাকা, 5 টাকা দিয়ে আপনি আপনার ভাগ্যকে যাচাই।
তো ছোটোটা কত আছে এটা? 1800। আর টিভিগুলো কিরম দাম আছে? এইটা বড়টা? হ্যাঁ, 2000। আর এই মালগুলো কি দাম আছে? কম্পিউটার আছে। আচ্ছা, এলইডি নেই? এলইডি নেই। ও
এই কোণে দোকান আছে, এই কোণে বা ওই কোণে দোকান আছে। চার দুটো, তিনটে, চারটে, চারটে
ও, এই পাম্পগুলো কিরম দাম আছে? পাম্পগুলো কি দাম আছে? যে কোনো একটা দেখুন। এইটা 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 এই ক্যামেরাগুলো কি দাম আছে? এই ক্যামেরা?
এই ল্যাপটপটা 2000-এ পেয়ে যাবেন।
হ্যাঁ, ওই পিতলের নাকি?
1 কিলোর ওপরে ওজন আছে,
পিতলের কাকা?
পিতলের থেকে অনেক মূল্যবান বন্স।
ব্রোঞ্জ। ও,
দিতে হবে না, দেখে যাও, আসা হয়েছে তারপর বলবো দেখালুনি, টাকা নি বলে গরিব মানুষ। ধরো, আরে ফেল দেবে রে, দাও ওনার হাতেই দাও, ওনার হাতে দাও না, দেখুন
ভারী আছে খুব।
টাকা বি বলে যাবে না। টিটি এই কি টিটি নয় না এনসিটি নয়, বলে হয়ে যাবে
হ্যাঁ।
তো শেষ হয়ে গেছে, আর নেই কিছু সব।
আচ্ছা কাকা, ওই যে ঘোড়াগুলো ওগুলো কিসের তৈরি?
ওটা লেদারের আছে, একটা কাঠের আছে, এই তিনটে আছে পিতলের।
আচ্ছা আচ্ছা।
খুব সুন্দর এটা।
এই একটা আছে টিনের, ওই পড়ে আছে সব কাজের, কিন্তু এগুলো কোনো বিকাজের নয়।
এটা ইয়ে ব্যাটারি দিলে চলবে নাকি?
এসব সাংঘাতিক সাংঘাতিক দাম। বলে ভাই এত দাম কেন? এখানে কি লেখা আছে?
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া।
আর এখানে কি লেখা আছে?
হ্যাঁ
ওই এক একটা দাম। ওই টিনের গাড়ি, সবাই একটা কয়লার ইঞ্জিন শুয়ে আছে চায়ের, ওই যে কেটলি আছে না, ও তিনখানা লাইন আছে আবার তো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা কি আছে ওই আপনার পাশে? ওইটা এটা টাওয়ারের মতো। হ্যাঁ হ্যাঁ, ওইটা
আর কিছু করেছে মানে
মালয়েশিয়া।
ওটা তো খোলাই আছে, আরেও খোলাই, কিন্তু কোন জায়গায় দেখুন, এখানটা দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, ইন্ডিয়া। ঠিক।
ওই দুটো টেলিফোন আছে, সব চলে যাবে। এই তিনখানা লাইন সমেত আছে, ওই যে ভিতরে দেখছেন
হ্যাঁ হ্যাঁ, ও লাইন দিয়ে করা আছে তাই তো।
মেজরাম আছে, শুটিং পার্টিতে ওদেরও লাগে সব।
হুম,
এমনি বহুত জব হয়ে যাচ্ছে, কি বলবো।
ইউনাইটেড স্টেট অফ, এই তো আমেরিকা, আমেরিকার টাকা এটা, ইউনাইটেড স্টেট অফ আমেরিকা।
10 পয়সা 20 পয়সা,
হ্যাঁ, এক বাড়ি আছে আমার।
তারপরে উঠলো সিলভার, তারপরে উঠলো স্টিল।
হ্যাঁ, এ আমাদের বাড়িতে আছে।
হ্যাঁ,
না না,
ওই রেকর্ড আছে দেখেছেন? কলের গানের রেকর্ড আছে ওখানে,
দলিল পর্যন্ত চোখ বিক্রি হচ্ছে। এগুলো কি খাতা?
পায়ের লোক মাথা চুলো সব বিক্রি।
হুম।
ওই কলের গানের রেকর্ড।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এটা দাম কেন?